নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে আন্দোলন মামলার রূপ নিয়েছে এক বছরেরও বেশি সময় হলো। অনেক আন্দোলন মিছিলের মধ্য দিয়ে হেঁটে এই মামলার সূত্রপাত। রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রের সমান ডিএ প্রাপ্তির জন্য এই আন্দোলন আজও অব্যাহত রেখেছে। যদিও সরকারের প্রতিক্রিয়া কিন্তু ঠিক আগের পর্যায়েই রয়েছে, তার পক্ষে কেন্দ্রের সমান ডিএ দেওয়া সম্ভব নয়, রাজকোষে পর্যাপ্ত পরিমাণ অর্থ নেই। তবুও বাজেট পেশ করার সময় মাত্র চার শতাংশ ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ হয়েছে চোদ্দ শতাংশ, যেটা মে মাস থেকে কার্যকর হবে, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেয়ে থাকেন। সদ্য আরও চার শতাংশ ডিএ বাড়ানোর ফলে ডিএর পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। ফলে কেন্দ্র ও রাজ্য সরকারের ডিএর পার্থক্যটা আরও অনেকটাই থেকে গেল। বন্ধুরা, এই ডিএ মামলার শুনানি যতবারই থাকে সেটার নিষ্পত্তি হচ্ছে না। কোনো না কোনো কারণে মামলাটি বিচারকের কাছে যেতেই পারে না, তাই তারিখের পর তারিখ পড়েই চলেছে। এর আগে শুনানিতে সময়ের অভাবে মামলাটি ওঠেনি, ফলে এক প্রকার হতাশ হয়ে পড়েছিলেন কর্মীরা। ফের গত আঠারোই মার্চ শুনানির তারিখ ছিল। সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে বলা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আজও ডিয়ারনেস বা মহার্ঘ ভাতা মামলাটি নির্দিষ্ট সময়ের মধ্যে উঠল না। উনচল্লিশ নম্বর পর্যন্ত নথিভুক্ত মামলা শুনেছেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। একটি পাস ওভার মামলাও হয়, তারপর তাদের নিজেদের আসন থেকে তারা উঠে যান। এদিকে সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন আরও জোরালো আকার ধারণ করবে বলে শোনা যাচ্ছে। কারণ এই চার শতাংশ ডিএ নিয়ে খুশি নন তারা। তাদের দাবি কেন্দ্রের সমান মহার্ঘ ভাতা প্রাপ্তি। এদিকে সরকারের মতে দেড় বছরেরও কম সময়ের মধ্যে তিন দফায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে, যেটা খুবই কম দেখা যায়। প্রথমত দু হাজার তেইশ সালের মার্চ থেকে তিন শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়। আবার মে মাস থেকে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি পাবে। মে মাসে আরও চার শতাংশ ডিএ কার্যকর হবার পর হিসেব অনুযায়ী চোদ্দ মাসের মধ্যে তিনবার ডিএ বৃদ্ধি করা হয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের এগারো শতাংশ ডিএ বেড়েছে। বন্ধুরা, রাজ্য সরকারের মতে যদিও কম মাত্রায় বাড়ানো হয়েছে, কিন্তু বারে বারে বাড়ানো হচ্ছে, তাই সরকারি কর্মচারীদের কিন্তু খুশি হওয়ার কথা। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে চোদ্দ মাসে এগারো শতাংশ ডিএ বাড়িয়ে কোনো লাভ হবে না। তাদের প্রথম থেকেই দাবি ছিল কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে হবে, আর তা পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে মহার্ঘ ভাতা দেওয়া বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বিষয়ের মধ্যে পড়ে, তাই সরকারের দায় নেই ডিএ বৃদ্ধি করার। তাও তিনি বারে বারে সরকারি কর্মচারীদের কথা ভেবে ডিএ বৃদ্ধি করে চলেছেন, তাতে খুশি থাকার কথা রাজ্য সরকারি কর্মচারীদের। তবে এসব কথায় ভুলতে রাজি নন সরকারি কর্মচারীরা, তারা কষ্ট করে চাকরি করেন। এই মূল্যবৃদ্ধির বাজারে ডিএ বৃদ্ধিও একটা বড় অংশ, আর সেটা না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন বজায় থাকবে। তাদের দাবি, রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর করতে হবে, সেই সাথে কেন্দ্রীয় হারে অর্থাৎ পঞ্চাশ শতাংশ ডিএ দিতে হবে। লোকসভা নির্বাচনের আগে তাদের আন্দোলন আরও জোরালো হতে চলেছে, তার ইঙ্গিত ইতিমধ্যেই তারা দিয়ে দিয়েছেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।